হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব তরমুজের ঠান্ডাই। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। তো দেখে নিই রেসিপিটি তৈরি করার জন্য কি কি উপকরণ লাগছে। প্রথমে আমরা এখানে মেইন উপকরণ তরমুজ, এটাকে এভাবে কুচি করে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ, জাল করে ঠান্ডা করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি তোকমা আর চিয়া বীজ, দুইটা আমরা 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 1/4 কাপ গুঁড়ো দুধ। এখানে নিয়ে নিয়েছি রুহ আফজা, এটা সামান্য লাগবে। তো চলুন এটা তৈরি করা যাক। প্রথমে আমরা বলের এই তরমুজ কুচিগুলো নিয়ে নিয়েছি, এর ভিতর দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড ঠান্ডা দুধ। এখন এর ভিতর দিয়ে দেবো চিয়া বীজ। চিয়া বীজটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিয়া বীজ। চিয়া বীজ বা চিয়া সিড যে যে নামে চেনেন। তোকমাটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তোকমা। এখানে আমরা 1 টেবিল চামচ তোকমা আর 1 টেবিল চামচ চিয়া বীজ ভিজিয়ে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে এটার স্বাদটাকে দ্বিগুণ করবে, স্বাদটা বেশি ভালো আসবে। এখন দিয়ে দেব 1 টেবিল চামচ রুহ আফজা। এটা সুন্দর একটা কালার আসবে এবং একটা সুঘ্রাণ আসবে। এই গরমে দুপুরবেলা, সন্ধ্যাবেলা, যখন যার যখন যেভাবে খুশি এটাকে খেতে পারেন। চিয়া বীজটা শরীরটাকে ঠান্ডা রাখবে, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমরা এগুলো পরিবেশন করে নিচ্ছি।
সার্ভ করে নিলাম আমরা আমাদের তরমুজের ঠান্ডায়। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারা তৈরি করে দেখবেন, আপনাদেরটা কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।